হ্যাঁ বন্ধুরা, আজ তোমায় আমি তোমাদের আমি বিনা মশলা শুধু ফোড়ন দিয়ে মাছের ঝোল দেখাবো। দেখো আমি পাঁচ ফোড়ন দিলাম, অনেকে কালো জিরে দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে এসছে। পাঁচ ফোড়ন আলু, ডাঁটা, টমেটো দিয়ে প্লেন ঝোল। ঝোলটা খুব সুন্দর লাগে খেতে, আমরা খাই। আমরা মাছের ঝোলে একদম মশলা খাই না, কোনো মশলাই দিই না, এমনকি আদা বাটাও লাগে না, খেতে অদ্ভুত সুন্দর হয়। শুকনো লঙ্কা, তেজপাতা আর তোমার পাঁচ ফোড়ন। বড়ি আমি আগেই ভেজে রেখেছি, সেটা তোমরা দেখবে। একটু লাল করে ভেজে নেব, বেশি তেল না, অল্প তেলে রান্না, একটু খেতে সুন্দর হয়। সম্পূর্ণ ফোড়ন দিয়ে রান্না। অনেকে কালো জিরে দাও, আমি পাঁচ ফোড়ন দিয়ে করি। দেখো বন্ধুরা, একটা বাটিতে হলুদ নিলাম, এটা গুলে নেব। কাশ্মীরি লঙ্কা রঙের জন্য, আর নুন। একটা বাটিতে গুলে নিলাম, এটা হয়ে গেছে। একটু ভেজে না নিলে ভালো হবে না। প্রচণ্ড আলুটা ইয়েটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আর একটু লাগবে, যেহেতু এটা ঝোল মাছের, তার জন্য আর একটু লাগবে। কোনো মশলা নেই, তোমরা দেখেছো। আর আগেই বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়ি দিয়ে আর একটু জল লাগবে, কারণ আলুটাকে সেদ্ধ হতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোবে। আলুটা সেদ্ধ হওয়ার পর টমেটো দেবো। শুধু ফোড়ন, পাঁচ ফোড়ন, একটু কাশ্মীরি মির্চ, তোমার হলুদ আর তোমার টমেটো। আজকের এটা বিনা মশলার ঝোল খুব সুন্দর হয় খেতে, তোমরা করে দেখবে, ভালো লাগবে। মিনিট কুড়ি চাপা দেওয়া থাকবে, কারণ আলুটা সেদ্ধ হতে হবে, তার সাথে বড়িও। ঠিক আছে বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দেবো টমেটো। তখন আলু সেদ্ধ না হলে টমেটো দিলে পরে তোমার আলু সেদ্ধ হবে না। আর দেবো ধনে পাতা দেবো, তারপর মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট লাগবে, খুলে দেবো। দেখো কি অসাধারণ কালারটা এসছে, অসাধারণ লাগে, কোনো মশলা নেই, খুব সুন্দর টেস্ট হয়। মাছগুলো একটু এপিট এপিট করে দেবো যাতে ঝোলটা ঢোকে। পাঁচ মিনিট চাপা দেবো, তার বেশি নয়।
খুব বেশি ঝোল থাকবে না, অথচ গাঢ়ও হবে না। অসাধারণ দেখতে হয়েছে, তোমরা দেখো। একটু চাপা দেবো, পাঁচ মিনিট চাপা দিলাম, হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকনা খুলে নেব। দেখো মাছের ঝোল রেডি। বড়ি, আলু, ধনে পাতা, পাঁচফোড়ন দিয়ে, তার সাথে সজনের ডাঁটা আছে, ঝোল অসাধারণ লাগবে, তোমরা করে দেখবে।